আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে আপনি কিভাবে আপনার মানে আর কি ফোনের মাধ্যমে বা একটা ওয়েবসাইটের মাধ্যমে বা একটি অ্যাপের মাধ্যমে জানতে পারবেন যে আপনি যে ভূমি জরিপের যেগুলো আপডেট আসছে বা রেকর্ডগুলোর আপডেট আসছে, সিএসআরএস এবং বিভিন্ন খতিয়ানগুলোর যেগুলো আপডেট এসেছে। তো আমরা দেখব যে আসলে এগুলো আপডেটগুলোর মধ্যে কী কী নাই নিয়ম আইনগুলো আর কি হয়েছে এবং কী কী আইন প্রণয়ন হয়েছে, তাই আজকে দেখার চেষ্টা করব, সাথেই থাকবেন। তো আমরা প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, জাস্ট আমরা যে সিস্টেমে দেখাই দলিল সেবা অ্যাপটি সার্চ করে নেবেন। তাহলে আমি ও সিস্টেমে যদি দেখাতে যাই তাহলে একটু সময় বেশি যাবে। তো আমাদের স্যারের চ্যানেল যারা ফলো করেন তারা সবসময় হয়তো বা জানেন। তো আমরা প্রথমেই দলিল সেবা অ্যাপে চলে আসব। এখান থেকে জাস্ট ওপেন হতে একটু সময় নেবে। তো এখান থেকে আমরা যাব হচ্ছে আপনার নিচে যাব একটু, এখান থেকে দেখবেন যে হচ্ছে ভূমি জরিপ, ভূমি জরিপে চাপ দিবেন, ভূমি জরিপ রেকর্ড পরিচিতি এইখানে চাপ দিবেন। তো দেখেন এখানে ভূমি জরিপ রেকর্ড পরিচিতি, ভূমি জরিপ হচ্ছে ভূমির মালিকানা এসলিত ইতিহাসের সরজমিন ইতিবৃত্ত, আইনি সংজ্ঞা হচ্ছে the survey ACT, এটা হচ্ছে আঠারোশো পঁচাত্তর সালের দুই ধারা অনুযায়ী জরিপের অন্তর্ভুক্ত হইবে সীমানা চিহ্নিতকরণ, নদীর তীর বরাবর ক্ষয়প্রাপ্ত বা বৃদ্ধিপ্রাপ্ত জমি, নদীর গতি পরিবর্তনের ফলে পুনরা উদ্ভব বা নতুন উদ্ভবকৃত জমির পরিমাণ নির্ধারণ এবং জরিপের সহিত যুক্ত পর পরবর্তী সকল কার্যক্রম। আমি এখন আপনাদেরকে সহজ বিষয়টা বোঝাই, একটু ভালো করে ভিডিওটা বড় করে এবং মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তো আপনার দেখেন হচ্ছে আশপাশ যেগুলো নদী বা আপনার যদি বাসার নদীর পাশে হয়ে থাকে, দেখবেন আপনার নদীটা প্রতি বছরই ভাঙে এবং এই নদীটা হচ্ছে দেখবেন সীমানা পরিবর্তন হয়, হয়তোবা চর ভেসে ওঠে যারা আর কি জানেন। তো সেই বিষয়টা হয় কি, এটা আবার নতুন করে প্রতি বছরই বা যখন সরকারের আপডেট আসে ভূমি জরিপ হয়, তখন আর কি দেখবেন যে হচ্ছে আপনার এগুলো আর কি নতুনভাবে আর কি আপনার জরিপ করা হয়, তখনই এটা সরকারি কর্তৃপক্ষ থেকে এটা আর কি উঠে যায়। তো এখান থেকে সীমানা নির্ধারণ করা হয় বা চিহ্নিতকরণ করা হয়, এগুলোই বিষয়, এটা সহজ বিষয়। যেমন এখানে দেওয়া আছে আমাদের দেশের পরিচিতি ভূমি জরিপ বা রেকর্ডগুলো হচ্ছে সিএস, মানে হচ্ছে সিএস দেওয়া আছে, এসএ দেওয়া আছে, পিএস পাকিস্তান সার্ভে, তারপর হচ্ছে রেকর্ড সার্ভে দিয়ে দেওয়া আছে, বিএস দেওয়া আছে বাংলাদেশ সার্ভে উনিশশো নব্বই সাল থেকে, সিটি জরিপ, দিয়ারা জরিপ, এগুলো নতুন হয়েছে জাস্ট মানে আর কি রিসেন্টলি বলতে গেলেই আর কি কিছুদিন আগে হয়েছে। সিএস জরিপ রেকর্ড এখান থেকে দেখেন, এখান থেকে জাস্ট যদি দেখেন পুরো নিয়মগুলো প্রণয়ন হয়েছে বাংলাদেশের কোথায় থেকে, কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে, এখান থেকে যে আর কি আপনার যেগুলো আর কি খতিয়ানগুলো দেওয়া আছে, যেমন জরিপগুলো দেওয়া আছে, কখন হয়েছে, কোন সময় হয়েছে, কত সাল থেকে প্রণয়ন হয়েছে, টোটাল যে বিষয়টা আছে অফিসিয়ালভাবে ভূমি অফিস থেকে এবং বাংলাদেশের যে আইনটা প্রণয়ন হয়েছে তো সেইগুলো থেকে এগুলো নিয়ম চলে এসেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনি যদি নিজে একটু পড়ে নেন বা একটু আপনি যদি সব কিছু ঘেঁটে দেখেন তাহলে আপনি নিজেরভাবে আপনি বুঝতে পারবেন, আইন সম্পর্কে আপনার নতুন ধারণা হবে, সামনে আরও কিছু বুঝতে পারবেন, আর আপনি কোনো সমস্যার সম্মুখীন হলেও সেটা আপনি উদ্ধার করতে পারবেন। তো আজকের ভিডিও এটি ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের কমেন্ট করতে পারেন যে আমরা পরবর্তীতে ওই টাইপের ভিডিও আনবো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।